Shiv गंगाधराय हर हर भोले नमः।
Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আজকে যাচ্ছি তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে, যেটা হচ্ছে ওড়িশার বালেশ্বর জেলার ভোগরাই গ্রামের কাছে অবস্থিত ভূষণ্ডেশ্বর মন্দির। তো দেশের অন্যতম বৃহৎ স্বয়ম্ভু শিবলিঙ্গ দেখা যায় এই মন্দিরে। তো শোনা যায় এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ হিসাবে খ্যাতি আছে এই মন্দিরে।
ওটা মনে কামনা করিকি আইলু, মনের মতন কোনো করিবার নেই।
না, টাকা ছাড়াও মনের মতো মিলে,
টাকা তো আর বামন হাত দিলে 100 টাকা নিলে মনে শান্তিতে কোনো যাবে।
কিন্তু অন্য সময় হয়নি, ও ভক্ত সময়টা হয়। যাই হোক ফ্রেন্ডস, আমরা গাড়িতে যেতে যেতে যে ভয়েসটা তোমরা শুনতে পেলে সেটা দিদি আমি বৌদি আলোচনা করছিলাম। তো আমরা চন্দ্রেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়ে অনেক কিছু স্ক্যাম হয়, তো সেটা অবশ্যই তোমাদের জানা দরকার, তোমরাও সাবধান হতে পারবে। তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। সো ফ্রেন্ডস, ফাইনালি চন্দনেশ্বরের পূজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে যাচ্ছে আরেকটা বাবার কাছে, যেটা সবচেয়ে বড় লিঙ্গ, সেই শিবলিঙ্গে যাচ্ছি। তো কুচু বাড়ি যাবে ওই কারণে সে আমাকে অন্য কথা বলছিল, তাই এখানে আমি মিউট করে দিলাম, ও বাড়ি যেতে চাইছে।
বাবু ভূষণেশ্বর মন্দিরের রাস্তা তো।
তো দেখতে পাচ্ছ ভূষণ্ডেশ্বর মন্দির যাওয়ার জন্য কিন্তু এই রাস্তা ধরে নিয়েছি। তো আমরা চন্দনেশ্বর মন্দির থেকে ভূষণ্ডেশ্বর মন্দিরে যাচ্ছি, মিনিমাম 45 মিনিট মতন টাইম লেগে গেছে। আর যদি দীঘা থেকে যাওয়া যায় তাহলে 40 কিলোমিটার থাকে আর কি। দীঘা বা তাজপুর থেকে রওনা হলে যেমন এই মন্দিরটা দর্শন করতে পারবে, তেমনি আবার ভূষণ্ডেশ্বর মন্দির থেকেও চন্দনেশ্বরে তোমরা খুব সহজেই মানে চলে আসতে পারবে আর কি। তো যাই হোক, এই দুটো শিব তীর্থের দূরত্ব 40 কিলোমিটার। তো চলো তোমাদের রাস্তার ভিউ শেয়ার করতে করতে যাচ্ছি। আর দুই দিকে এত সবুজ গাছপালা যে কি আর বলবো, খুব সুন্দর। কিন্তু এটা একটা গ্রামের ভেতরের রাস্তা। আর দুই দিকে না ফিশারির জন্য দেখো সমস্ত রকম যে ব্যবস্থা করা হয় সেরকম ব্যবস্থা করে নেট ঘিরে দিয়েছে, জলের টারবাইন হচ্ছে, খুবই সুন্দর একটা কি বলবো পরিবেশ, সত্যি দারুণ লাগছে। তো চলো যেতে যেতে তোমাদের আরও অনেক কিছু কথা বলবো, শেয়ার করব। আর মেঘের ওয়েদারটা দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাগছে, তাই না? তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো ফুটেছে, মানে এক কথায় অসাধারণ লাগছে। পরিবেশটা যেমন সুন্দর, আজকে আবহাওয়াটাও খুব সুন্দর, আর ফুলগুলো তো আরও আকর্ষণ করে তুলছে। আর দেখতে পাচ্ছ রাস্তাটা খুবই সুন্দর, আর চারিদিকে গাছপালা একদম, আর শান্ত পরিবেশ, আর দুই দিকে এত গরু, কি আর বলবো, মানে ভীষণই ভালো লাগছিল। তো প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি।
দেখতেই পাচ্ছ এই রাস্তা ধরে কিন্তু আমরা চলে এসেছি বাবা ভূষণ্ডেশ্বর মন্দিরে। তো এটা বালাসরে, তোমাদের আগেই বলেছি। আর দুই দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে দোকানপাট বসে, মানে ঠাকুরের সমস্ত রকম ফল ফুল, এখানকার প্রসাদ সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো ভূষণ্ডেশ্বর মন্দিরে কিন্তু অনেক কিছুই কাহিনী আছে। তো তার মধ্যে যেই কাহিনীটা উল্লেখযোগ্য, যেটার জন্য এই বাবা ভূষণ্ডেশ্বর নামে পরিচিত হয়েছে, সেটা একটু তোমাদের সামনে বলার চেষ্টা করব। তো তার আগে দেখতে পাচ্ছ দুই দিকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে দোকানপাট ব্যবস্থা হয়েছে, আর বিশাল এরিয়া জুড়ে হয়েছে। আগে কিন্তু এত দোকানপাট ছিল না, আর মন্দিরটাও ভাঙা হয়ে গেছে প্রায় 5 বছর আগে। আর এই মন্দিরটা তৈরি হবে 5 বছরের মধ্যে শোনা যাচ্ছে, বাট আমি যেদিন গেছিলাম মোটামুটিভাবে হয়েছে, বাট মন্দিরের সেইভাবে কিছু গঠন হয়নি। এমনি গেট ফেট সব বসে গেছে, আর দোকানপাটও হয়েছে অনেক, নন্দী টন্দি এখানে অনেক কিছু কিন্তু দান করেছে, যেটা সত্যি ভীষণই ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছ প্রচুর এরিয়া জুড়ে কিন্তু এই মন্দিরটা, আর অনেক লোকজন ভিড় করেছে। আজকে যেহেতু সোমবার ছিল, চৈত্র মাসের সোমবার, ওই কারণে আরও ভিড়। এই যে দেখতে পাচ্ছ বাবা এখানে বসে আছেন, আর এখানটাই মন্দিরটা হবে, আর বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে।
আরো ওটে যাইটে
তো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এসব পরীক্ষা লাইটে,
আর এদিকে ষাঁড়গুলো দেখছি মানুষের পেছনে পেছনে যাচ্ছে, কারণ খাবার খাওয়ার জন্য।
এসব পরীক্ষা লাইটে।
আর এখানে আমি একটু মজা করছিলাম।
ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি ভূষণেশ্বর মন্দিরে। দেখতেই পাচ্ছ এই যে মন্দিরটা, আর এখানকার শিবলিঙ্গ সবচেয়ে বড়। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। তো দেখতে থাকো।
সো বাবার কাছে যাওয়ার জন্য তো ফুল ফল এইসব লাগে, ওই কারণে আগে চলে যাচ্ছি কোথায় ফুল সিঁদুর তারপরে কি প্রসাদ এখানে পাওয়া যায় সেই প্রসাদগুলো নিতে। তো এখানে একটা প্যাকেজিং পাওয়া যায় ফুল সিঁদুর ধূপ এবং প্রসাদ সহ, সেটা 60 টাকা সম্ভবত বলবেন উনি। তো শোনো কথাগুলো, যাতে তোমাদেরও অনেক হেল্প হয়, তোমরাও খুব সহজে এখানে আসতে পারো, ওই কারণে বলা।
কত?
দুইটা ভূগোল 60 টাকা।
দুটো বুঝি এক জায়গা দিকে কত লেগে গেল।
ডাল আসলো।
ওই যে ঝুড়িতে দিল। ওই সবগুলোকে একসঙ্গে দিব।
ফাইনালি নিয়ে নিচ্ছি, এরপরে বাবার কাছে যাওয়া যাক।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
তো ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছ ডালা নিয়ে নিয়েছি। তো ভূষণেশ্বর মন্দিরে চলে এসেছি, এখানে পুজোটা দিব।
দুই জায়গায় উঠলে রাস্তা তিয়ারি হচ্ছে। আর এটা পুরোটা ভাঙি।
ওই।
এই যে মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি আছে, এটা কিন্তু অনেকটা নিচে আছে শিবলিঙ্গটা, দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি নিচে নেমে যাচ্ছি। তো চলো একটুখানি তোমাদের শেয়ার করি, তারপরে আমি এর সমস্ত বৃত্তান্ত একটু ফুটিয়ে তুলবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পেলে বাবা ভূষণ্ডেশ্বর শিবলিঙ্গ। তো এটা হচ্ছে 12 ফুট লম্বা এবং 14 ফুট প্রস্থের এই লিঙ্গটি। আর এটা কালো গ্রানাইট পাথরের উপরে কিন্তু খোদাই করা হয়েছে। আর এই লিঙ্গের মাত্র অর্ধেকটি দেখতে পাওয়া যাচ্ছে, আর বাকি অর্ধেকটা কিন্তু বছরের পর বছর ধরে মাটিতে চাপা পড়ে গেছে। আর লিঙ্গটার ব্যাস হচ্ছে 12 ফুট, আর এবং এর তিনটি অংশ রয়েছে। লিঙ্গের মাঝের অংশটি অষ্টভুজাকার, দেখতেই পাচ্ছ। প্রায় 12 ফুট ব্যাস এবং প্রায় 4 ফুট উচ্চতা। লিঙ্গটি ডান দিকে কিন্তু সামান্য একটু হেলে আছে। তো কেন হেলে আছে অবশ্যই সেটা শেয়ার করব। তো তার আগে আরেকবার তোমরা দেখো উপর থেকে কিভাবে দুধটা ঢালছে। এটা কিন্তু আগে এই সিস্টেমটা ছিল না, দুধ ঢালার সিস্টেমটা, নিচেই দুধটা ঢালা হতো, বাট এখন এই সিস্টেমটা করে দেওয়ার অনেকের কিন্তু সুবিধা হয়েছে।
हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ভূষণ্ডেশ্বর মন্দিরের নিয়ে এই একটি কাহিনী প্রচলিত হয়েছে। সেই কাহিনী অনুসারে শিবভক্ত রাবণ শিবকে সন্তুষ্ট করে তার কাছ থেকে একটি মহাশক্তিশালী শিবলিঙ্গ লাভ করেন। সেই শিবলিঙ্গটি নিয়ে তিনি লঙ্কার দিকে যাত্রা করেন। দশাননের এই কর্মকাণ্ডে স্বর্গে দেবতাদের মধ্যে আলোড়ন পড়ে যায়, কারণ এই শিবলিঙ্গটি লঙ্কায় নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করলে রাক্ষসরাজ রাবণ অপরাজয় হয়ে যাবেন। এই ভয় থেকে দেবতারা লঙ্কেশ্বর আটকানোর একটি কৌশল স্থির করেন। দেবতারা চক্রান্ত করে রাবণের প্রচণ্ড প্রস্রাবের বেগের সৃষ্টি করেন। রাবণ আর সেই বেগ সহ্য করতে না পেরে একসময় শিবলিঙ্গটি মাটিতে নামিয়ে রেখে ভারমুক্ত হলেন, কিন্তু ফিরে এসে কিছুতেই আর শিবলিঙ্গটিকে তুলতে পারলেন না। শেষে রাবণ সেই শিবলিঙ্গটিকে সেখানেই রেখে চলে যেতে বাধ্য। সেই শিবলিঙ্গই হলো ভূষণ্ডেশ্বর শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গটা আছে সুবর্ণরেখা নদীর ধারে একটা জঙ্গল ছিল, ওই জঙ্গলে কিন্তু রাবণ রেখে দিয়ে চলে গেছিলো, ঠিক আছে। তো অনেক পরে একজন ব্যবসায়ী উনি দেখতে পান, মানে স্বপ্নাদেশ পান, তারপর কিন্তু এই লিঙ্গটি এখানে খুঁজে পান আর এখানেই মন্দিরটা করা হয়েছিল। বাট সেই মন্দিরটা কিছু কারণবশত ভেঙে দেওয়া হয়েছে, বাট আবার নতুনভাবে একটা মন্দির তৈরি হবে। তো অনেকটা কাজ চলছে যেটা দেখলাম চারিদিকে, তো ভীষণই ভালো লাগলো। তো কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমরাও একটু পুজো দিয়ে দিই, একটু পঞ্চামৃত নিই। আমার সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে, আর এত বড় লিঙ্গ লাইফে আমি প্রথমবার দেখলাম। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ততক্ষণে আমরা একটু পুজো পার্বণ করে নিই, আর তারপরে আসছি কথা বলতে। ফাইনালি ফ্রেন্ডস পুজো দেওয়া হয়ে গেছে। এই যে বৌদি পঞ্চামৃতও নিয়ে নিয়েছে, তো এটা আবার একটু খেয়ে নিব। আর চারিদিকটা এবার তোমাদের একটু দেখানো শুরু করি। এই সব জায়গা না পুরো জঙ্গল ছিল, কোনো দোকানপাট ছিল না, ফাঁকা ছিল। আর এখানে না অনেকে কিন্তু নন্দী দিয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে। অনেকে নন্দীর কানে কানে মনস্কামনা চেয়ে নিচ্ছে। তো চলো আমি একটু তোমাদের ঘুরে ঘুরিয়ে দেখাই চারিদিকটা। এবং চন্দনেশ্বরের থেকে এখানে কিন্তু সমস্ত জিনিসপত্রের দাম যথেষ্ট কম এই মুহূর্তে, পরক্ষণে কী হবে আমি সত্যি জানি না। তো চলো অনেক কিছু কেনাকাটা করব দিদি, আমি, বৌদি সবাই মিলে বাড়ির জন্য। তো দেখতে পাচ্ছ কত বড় এরিয়া জুড়ে না। তো চলো কেনাকাটা করি, তোমরাও সাথে থাকো।
এখান থেকে অনেক কিছু নিচ্ছে না, একটা ভুবনেশ্বর একটা ফটো নেওয়া হচ্ছে, 50 টাকা করে নিল।
কি মন্দিরের নাম গো? হ্যাঁ,
ভূষণ্ডেশ্বর।
সো ফ্রেন্ডস আমরা কিন্তু ভুবনেশ্বর বলছিলাম, কিন্তু অনেকে এখানে ভুবনেশ্বর বলছে। আসলে এই মন্দিরটা শিবলিঙ্গের নাম হচ্ছে ভূষণ্ডেশ্বর মন্দির। আর দিদি এই বাঘটা নিয়ে খুব মজা করছিল, আমি বললাম তুমি একটা বাঘ পেয়ে গেছো। আর এখানে প্রচুর কোনো কিছু নিবে না, খালি বন্দুক নিবে। আর এই বন্দুকটার দাম একটু বেশি বলছিল, তাও একটু কমসম করে দিদি এনে দিয়েছে, মানে আমি এনে দিয়েছি, দিদি দামটা কমিয়েছে। এখান থেকে একটা চুড়ি নিলাম সবার জন্য, কিন্তু এই চুড়িগুলো নিয়েছি। এবং ভূষণ্ডেশ্বরের একটা ফটো নিয়েছি।
আর এখানে দিদি আংটি দেখছিল। আর ফাইনালি যে নামটা আমরা অরিজিনাল নামটা পেলাম, এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী বাবা ভূষণ্ডেশ্বর টেম্পল উড়িষ্যার। আর সত্যি কথা বলতে আমার এক কথায় ভীষণ ভালো লাগলো, মানে নতুন করে আর কিছুই বলার নেই।
তিনি বন্দুক নেওয়ার জন্য এসছিস? তুই কি বন্দুক নেওয়ার জন্য এসছিস? মুখ দে, চলো। তো ফ্রেন্ডস ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো নামটা পাচ্ছিলাম না, ফাইনালি পেলাম।
ফাইনালি যে নামটা পেলাম সেটা হচ্ছে বাবা ভূষণ্ডেশ্বর। তো এরপরে কিন্তু আরেকটা জায়গায় যাব। আর এখন প্রচণ্ড পরিমাণে তেষ্টা পাচ্ছিল, তাই সামনে একটা লস্যি দোকান দেখতে পেলাম, তাই সেখানে লস্যি নিতে যাব। আর সব জায়গায় 20 টাকা, এখানে 30 টাকা। তো শোনো একটু,
লস্যি কত করে? 30। 30, চন্দনেশ্বরে 20, এটি 30। চারটা
20 টাকা লাগা দাম বেশি কেন? লোক দেখি কিনি।
5টা দিয়ে দাও।
সো ফ্রেন্ডস, এখানে 30 টাকা নেওয়ার কারণ আছে। আর এখানে এলে না তোমরা চারিপাশে কিন্তু নিরামিষ দোকানপাট পেয়ে যাবে, খাবারের দোকানপাট, কোনো অসুবিধা হবে না। যারা ধরো ব্রত করো না তারা কিন্তু এখানে ঘুগনি মুড়ি সমস্ত রকমের খাবার পেয়ে যাবে। আর এখানে 30 টাকা লস্যি নেওয়ার কারণ হচ্ছে এখানে জানো অনেক কিছু দিচ্ছে, রাবড়ি দিচ্ছে, দেন এখানে মাখা দিচ্ছে, তারপরে তো সব কিছু যেগুলো থাকে নারকেল, কাজু, কিশমিশ অনেক কিছু দিচ্ছে, চেরি ফল দিচ্ছে। খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছিল খেতে। আর গ্লাসের সাইজটাও বিশাল বড় ছিল, তো তাই আর কি। তো এখান থেকে লস্যি খেয়ে আমরা কিন্তু আরেকটা জায়গায় রওনা দিয়ে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ সুবর্ণরেখা নদীর ধার দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের এই বাবা ভূষণ্ডেশ্বর মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে এরকম ভিডিও অবশ্যই লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
চরণ লোহিত বরণ রুধিরে বেঁকে প্রলয়।